দিমু না আমি। এই পঁচানব্বই না।
নব্বই হলে আমি নিমো ভাই।
না না, পাঁচ হাজার হইব না, পাঁচ হাজার হইব না।
নিমু না আমি। মানুষের বাবা যদি লাভ লাভ আগে মানুষ কবি আল্লাহর কসম লাগে না না বিশ্ব তোর লাভ লাগে চলে হাজার
এই
যা।
কি হলো ভাই, বিক্রি হয় না গরু?
না না, করে বেশি
দুই হাজার নিচে আমি কইছি, দুই হাজার নিচে একশো এক হাজার বল।
না দিব না, হইতি তো পাঁচ হাজার কিছু দিব না। এটা দামে দামে পাঁচ হাজার মানে মাল।
কি বিক্রি হলো নাকি ভাই? বিক্রি হলো না ভাই?
হ্যাঁ,
কত বিক্রি হলো ভাই?
বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো।
জি জি জি, হ্যাঁ, কুরবানির জন্য এটা গোটা কাঁচালি মানিকনগর বাজার।
ভাই এটা কি কোরবানির জন্য না? গরুটা কার ছিল? আপনার? আপনার কিনলো কে? কোরবানির জন্য কিনলেন না? মানে এটা কি মানে এই বছরে কোরবানির জন্য উপযুক্ত না?
বিক্রি করবো ব্যাপারী। হ্যাঁ, দাম দি দাম দি
একদম কত বিক্রি করলেন?
বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। মোটামুটি গরুর দাম কি কম না বেশি
এটা কমই, এটা তিন মণ দশ কেজি গোছ আছে, বুঝলেন ভাই? আর কুরবানি গরু এটা।
কোরবানির জন্য? এটা একটু দেখো ভাই।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, হযরতপুর হাট থেকে এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল বিরানব্বই হাজার টাকা দর্শক, হযরতপুর হাট থেকে। তো মোটামুটি জমজমাট নাকি ঈদের বেচা কিনা? নাকি ঈদের বেচা কিনা?
জি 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 হয়েছে।
ঈদের বেচা কিনা জমজমাট। আমরা আরেকটু দেখে দিই ভাই, দেখি সেই ভাই মূলত কিনলো। তো ভাই কিনে আবার বিক্রি করবেন নাকি? ও, তার মানে আপনারা ব্যাপারী, ব্যাপারী। আচ্ছা আচ্ছা, আপনারা যারা নিতে চান আসতে পারেন, তাদেরকে একটু দেখে দিই।